সুবর্ণপুর গ্রাম। এই গ্রামেই জমিদার জায়েদ খান, প্রিন্স খান, সাজিদ খানের জন্ম। তারা তিন ভাই একই ধাঁচের তৈরি। সুবর্ণপুর গ্রামের মানুষ যাতে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে না পারে সেজন্য তারা সারাক্ষণ চিন্তায় অস্থির থাকে। তাদের দাদা হুজুরের ঐতিহ্য আর আভিজাত্য লড়াইয়ের বিন্দুমাত্র ছাড় দিতে রাজি নয় তারা। অন্যদিকে জমিদার জায়েদ খানের স্ত্রী স্নিগ্ধা জমিদারদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পাড়ি জমায় শহরে। জমিদারের বোন সায়রা খান হয়েছে ঠিক উল্টো। গরিবদের দেখলে তার কোমল মনটা কেঁদে ওঠে। একদিকে জমিদারদের অত্যাচারে প্রতিবাদ করতে গিয়ে পা হারায় রবিন, তবুও রবিন থামতে চায় না, প্রতিবাদ অব্যাহত থাকে। অন্যদিকে গ্রামে শিক্ষার আলো জ্বালাতে জাহিদ মাস্টার তিনি প্রাণপণে লড়াই করে চলেছেন, কিন্তু সেও জমিদারদের রোষানলে পড়ে, হয়ে যায় জাহিদ পাগল। এরপর রবিন পাঠায় তার ভাতিজাকে শহরে। সেখানেই পরিচয় হয় জমিদার কন্যার সাথে। পরিচয় সূত্রে প্রেম হয়, ফিরে আসে গ্রামে। এক সময় জানাজানি হয় তাদের সম্পর্কের কথা। এমন ট্র্যাজেডি নিয়ে আবহমান গল্পের কাহিনী রচিত হয়েছে। চলুন আমরা ফিরে যাই মূল গল্পে, সেই সুবর্ণপুর গ্রামে, যেখানে লেখক তার কলম দিয়ে জমিদার প্রথার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন এবং লিখেছে, শিক্ষার আলো ঘরে ঘরে জ্বালো, শিক্ষা ছাড়া বিকল্প নাই। তুমি একটি শিক্ষিত মা দাও, আমি একটি শিক্ষিত জাতি উপহার দিই।
তোদেরকে কেন ডেকে এনেছি সেটা বলতেছি তোদেরকে, শোন। তোর বাবা বেঁচে নেই। হ্যাঁ, তোর বাবা বেঁচে নেই। তোর বাবাকে নির্মম ভাবে হত্যা করেছে গ্রামের লোকেরা। আমাকে ভালোবাসার কারণে আমার পাটা পুরা করেছে। তোরা এই এলাকায় কোনো ভালোবাসা, প্রেম, কোনো প্রশ্রয় দিবি না। যে প্রেমের কারণে আজকে আমি পঙ্গু হয়েছি, সে প্রেমের কারণে তোর বাবাকে জীবন দিতে হয়েছে, সেই প্রেমের
কি হয়েছে?
এই এলাকাতে প্রেমের কোনো প্রশ্রয় দিবি না। যে কারণে তোর বাবা মারা গেছে, আমার পাটা পুরা করেছে। দাদা ভাই,
দাদা ভাই, দাদা দাদা দাদা
দাদা ভাই, দাদা ভাই, দাদা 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 দাদা
ভাই কেঁদো না, ভাই কেঁদো না। এই দাদাকে ছুঁয়ে প্রতিজ্ঞা করছি, আজ থেকে সুবর্ণপুর গ্রাম হবে আগুনপুর। আগুনপুর! আমাদের বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে, আমাদের দাদা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে। আজ থেকে এই সুবর্ণপুর গ্রামে কোনো প্রেম হবে না, কোনো প্রেম হবে না। ওই প্রেম যে করবে তার ঠ্যাং ভাঙতে হবে। প্রেম বড় না ঠ্যাং বড় সেটাই এবার দেখে নেব। আমরা যখন এসেছি দাদা, এই তোমাকে ছুঁয়ে প্রতিজ্ঞা করছি, এই গ্রামে কেউ প্রেম করতে পারবে না। এটা আমাদের ওয়াদা রইল, ওয়াদা। হাত মিলা ভাই।